আসসালামু আলাইকুম। আজ বিশে জানুয়ারি রোজ মঙ্গলবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় তিরিশ টাকা বারো পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা একষট্টি পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা চল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা চার পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা চার পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা চুয়ান্ন পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান পঁচানব্বই টাকা বারো পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা চৌরানব্বই পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা উননব্বই পয়সা। কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা পঁচানব্বই পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা তিরিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা উনষাট পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো আটচল্লিশ টাকা একাত্তর পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো ছিয়াত্তর টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা একত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।